সো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার এই It'sRusdhan Khan YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। সো ফ্রেন্ডস, I বলিনি, please like and subscribe my channel. So friends, আজকে বহুদিন পর আমি আমার ইউটিউব চ্যানেলটাকে অ্যাক্টিভ করতে যাচ্ছি। অনেক দিন যাবৎ আমি এই ইউটিউব চ্যানেলে নো ভিডিও বা নো কোনো কিচ্ছুই আমি ওটাতে আপলোড করি না ইউটিউব চ্যানেলে। মাঝখানে আমি একটা ফেসবুক পেজ খুলছিলাম, ফেসবুক পেজের মানে ভিউজ ভালো হতো, বাট ফলোয়ারটা কম ছিল, ভিউজ ঠিকই ভালো হতো, বাট ওইটা একটা প্রবলেমের কারণে আমার ফেসবুক পেজটা বাস খাইছে বলতে পারেন। এখন থেকে ভাবতেছি যে আমার এই ইউটিউব চ্যানেলটা অনেক পুরাতন বলতে পারেন, দুই হাজার মনে হয় বাইশে নাকি একুশে বেসিক্যালি খোলা হয়েছে ইউটিউব চ্যানেলটা। ইউটিউব চ্যানেলটা অনেকটাই পুরাতন এবং অনেকটা পুরানো একটা ইউটিউব চ্যানেল। তার জন্য ভাবলাম এখন থেকে এই ইউটিউব চ্যানেলের মধ্যে রীতিমতো আমি আমার ব্লগগুলো আপলোড করব এবং আপনাদের সাথে আমি আমার যে টাইম থাকে বা যে সময়গুলো সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। সো আশা করি আপনারা অবশ্যই অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে। আর অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওগুলো অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। সো ফ্রেন্ডস, বাই, আসসালামু আলাইকুম।